মানুষকে প্রয়োজনের তুলনায় বেশি গুরুত্ব দিলে মানুষ বিপরীত পক্ষের মানুষকে সস্তা এবং মূল্যহীন মনে করে। এমন একটা ভাব দেখায় যেন তার সম্মান শ্রদ্ধা করা না করায় বিপরীত পক্ষের মানুষের জীবনযাপন নির্ভর করে। ব্যক্তিগতভাবে তার নিজের কোনো যোগ্যতা কিংবা সম্মান নেই। কিন্তু আসলে কি তাই? নাকি তার ব্যক্তিত্ব, তার অর্জিত সম্পদ নির্ভর করে যে সে মূল্যবান কিংবা মূল্যহীন? অর্থ দিয়ে যোগ্যতা বিচারের কথা বলিনি। পুরোপুরি একটা মানুষ কি যথেষ্ট নয় তার যোগ্যতার মাপকাঠির ধার্যতার ক্ষেত্রে? অর্থ আজ আছে, কাল নাও থাকতে পারে, আর আজ নেই মানে কাল হবে না তেমনটাও তো নয়। যে কোনো সম্পর্ক গড়ে ওঠে যত্নে, একে অপরের প্রতি সম্মান শ্রদ্ধা প্রদর্শন কিংবা তার প্রতি করা আচরণে। একে অপরের পরিপূরক হলেই সেই সম্পর্ক খাঁটি কিংবা টিকে যায়। অসম্মান অবজ্ঞা মানুষকে কঠিন হতে শেখায়, পুরোপুরি বদলে ফেলে। অনুভূতিরও রদবদল হয়, ভালোবাসাও একটা সময়ের পর হাত বদলায়। যেখানে সম্মান শ্রদ্ধা নিবেদন নেই, একে অপরের প্রতি মনের টান নেই, জুড়ে থাকতে হয় বলে দায়সারা জুড়ে থাকার থেকে সম্মানের সাথে একা থাকা ঢের ভালো। কারণ প্রয়োজন কখনো একার হয় না, দুই তরফের হয়। সেই জন্যই বোধ করি মানুষ জুড়ে থাকে। একতরফা জুড়ে থাকার মধ্যে কোনো মহত্ব কিংবা বীরত্ব নেই, বরং একতরফার সম্পর্কে থাকার চেয়ে একা থাকা অনেক বেশি শান্তির। স্বার্থের জন্য যদি জুড়ে থাকতে হয়, তার থেকে গলায় দড়ি দেওয়া ভালো। ঈশ্বর মাথাটাকে দেহের সর্বোচ্চ স্থানে বোধ করি এজন্যই প্রতিস্থাপন করেন। তার সবচেয়ে বড় কারণ হলো যেখানে সেখানে মাথা নোয়াতে নেই। যোগ্য স্থানে অবশ্যই নোয়ানো উচিত, কিন্তু যেখানে সেখানে নয়। পরধর্মে শ্রেষ্ঠ হওয়ার চেয়ে স্বধর্মে মৃত্যুও ভালো। কিছু মানুষ ভুল ধারণা নিয়ে বাঁচে, তারা ভাবে তাদের ছাড়া পৃথিবী অচল, কিন্তু তাই কি? পৃথিবী আপন নিয়মে বয়ে চলে। অসম্ভব বলে জগতে কিচ্ছু নেই, চেষ্টার দ্বারা সবই সম্ভব। মানুষ চাইলে যাকে মাথায় তুলে রাখে, প্রয়োজনে তার দিকে ফিরেও তাকায় না। একটা ছোট্ট উদাহরণ দিই। দেখবেন রাস্তাঘাটে, বিশেষ করে গাছতলায় কত মূর্তি পড়ে থাকে। কারণ কি বলুন তো? পূজা শেষ হয়ে গেলে ভগবানও বোঝা হয়ে যায়, গাছতলায় ঠাঁই পায়। পূজায় যে ফুল ব্যবহার করা হয়, বাসি হলে সেই ফুলও আস্তা করে স্থান পায়। ভালোবেসে একটা গোলাপ দেবেন, কোনো এক বইয়ের ভাঁজে পড়ে থাকবে।
মানুষ এমনই, প্রয়োজন শেষ হলে তার আর মূল্য কিংবা কদর থাকে না। নিজেকে এতটাই মূল্যবান তৈরি করুন যে মানুষ আপনাকে খোঁজে। অকারণ সময় ব্যয় করা মূর্খামি। যে সময় মানুষকে দেবেন, নিজের জীবনের উন্নতিকল্পে সেই সময় ব্যয় করুন, সাফল্য আসবে। একমাত্র সময় ঠিক করে দেয় কি হবে, কি হওয়া উচিত। প্রকৃতির মতো সেও প্রয়োজন অনুযায়ী রূপ বদল করে। যেখানে থাকার থাকে, না থাকার হলে তার ছায়াও মাড়ায় না। আমার নিজের লেখা কবিতা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে। ধন্যবাদ।